খান্নাস রূপী শয়তান আমাদের ভিতরে আছেন, সেই শয়তানকে তাড়াবার জন্য আমাদের দরকার মেডিটেশন, অর্থাৎ আরবিতে যেটাকে বলা হয় মোরাকাবা সায়দা, বাংলায় যেটাকে বলা হয় ধ্যান সাধনা। এই মোরাকাবা করলে অর্থাৎ মেডিটেশন করলে আমাদের ভিতরে যে নফসের যে আম্মারা আছেন অর্থাৎ শয়তান যে আছেন, সেই শয়তানকে কিন্তু তাড়াবার জন্য কিন্তু একটাই রাস্তা খোলা আছে, সেটা হলো মেডিটেশন। মেডিটেশনটা করলে আত্মা শুদ্ধ হবে, দিল জিন্দা হবে এবং ইবাদত করতে সুবিধা হবে। কেননা আপনার ভিতরে যদি শয়তান ওয়াসওয়াসা যদি দেয় আর সেই সূত্রে যদি আপনি যদি ইবাদত করেন, আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। আল্লাহ সন্তুষ্ট করতে হলে শয়তানকে তাড়িয়ে দিয়ে নিজেকে নিজের হালাতে থাকে পবিত্র মনে রেখে যখন আপনি ইবাদত করবেন সেটা হবে গ্রহণযোগ্য। আরো বিষয় তথ্য জানার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি এ পর্যন্ত।